প্রথম থেকেই ইলুমিনাতি একটি গোপন সংগঠন, তবে এদের নাম ভাঙিয়ে অনেকেই নানা কার্যক্রম পরিচালনা করে। কেউ কেউ ইলুমিনাতির ওয়েবসাইট খুলে রীতিমতো ব্যবসাও শুরু করে দিয়েছে। বর্তমানে ইলুমিনাতির সদস্য কারা এবং তাদের আসল পরিকল্পনা কি? তবে নিঃসন্দেহে এটা বলা যায় তাদের কাজই হলো অধর্মের চর্চা করা, আর এদের সাথে যুক্ত রয়েছে বিশ্বের বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা। তো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো ইলুমিনাতি সম্পর্কে। আপনি মুসলমান অথবা যে ধর্মেরই হন, এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বুঝতে পারবেন। সাধারণভাবে ইলুমিনাতি শব্দের অর্থ হলো আলোকিত জগৎ, কিন্তু এর আলোকিত জগতের নারী নক্ষত্র কতটা অন্ধকারচ্ছন্ন এবং ভয়াবহ যা কল্পনাও আনা যাবে না। সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম ওয়েশপ নামের এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জার্মানির বাভারিয়া প্রদেশে ইলুমিনাতির যাত্রা শুরু করে। এর উদ্দেশ্য ছিল সমাজ থেকে তথাকথিত কুসংস্কার দূর করা, সেই সাথে জনজীবনের ধর্মীয় এবং রাষ্ট্রীয় প্রভাব কমানো। ইলুমিনাতির পূর্ববর্তী সংগঠন থেকে শুরু করে পরবর্তী বহু সংগঠন পরিচালিত হচ্ছে কোনো না কোনো শয়তানের উপাসনাকে কেন্দ্র করে। ইলুমিনাতিরা মূলত শয়তানের উপাসনা করে বিভিন্ন স্বার্থ হাসিল করে। ভাবতে অবাক লাগলে এটাও সত্য যে কিছু লোক শয়তানকে তাদের উপাসক হিসেবে গণ্য করে। ইলুমিনাতির সবচেয়ে প্রচলিত এক চোখা প্রতীক, যা পবিত্র কোরআন অনুসারে দাজ্জাল এবং বাইবেল অনুসারে অ্যান্টিক্রাইস্টের সাইন বহন করে। যদিও সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা তাদের মূল লক্ষ্য, কিন্তু তারা প্রচার করে যে তারা নতুন পৃথিবী গড়তে চায়। আসলে সমগ্র পৃথিবী যখন চূড়ান্ত বিশৃঙ্খলায় ছেয়ে যাবে, তখন তাদের মূল দেবতা অর্থাৎ দাজ্জাল পৃথিবীতে আবির্ভূত হবে। তাই শয়তানের সরাসরি মদদে ইলুমিনাতিরা তাদের পথভ্রষ্টতার বীজ মানুষের মাঝে ছড়িয়ে দিচ্ছে। ফ্রিমেশন হল মধ্যযুগের এক গুপ্ত সংগঠন। ইলুমিনাতি সংগঠনের পিছনে ফ্রিমেশনের অনেক প্রভাব ছিল। ফ্রিমেশন সংগঠনের সদস্যরাও শয়তানের উপাসক ছিল। তারা ফ্রিমেশনের অনেক প্রতীকী সাইন ইলুমিনাতিরা ব্যবহার করে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতীকটিও প্রকাশ্যে সেই ইলুমিনাতির সাইন বহন করে। তারা এই প্রতীকটির নাম রেখেছে Great Seal of the United States. যুক্তরাষ্ট্রের পাসপোর্ট, ডলার সহ সকল প্রকার জাতীয় বিষয়ে এই গ্রেট সিল ব্যবহার করা হয়ে থাকে। আমেরিকান ডলারে মুদ্রিত একটি অসমাপ্ত পিরামিডের ছবি রয়েছে। পিরামিডের বরাবর নিচে লেখা রয়েছে নেভাস অর্ডো সেকুলারিজম। এছাড়া ডলারে আরও লেখা হয়েছে ইন গড we trust. তারা আসলে কোন গডে বিশ্বাস করে তা নিয়ে প্রশ্ন থেকে যায়। তবে এটা স্পষ্ট যে আমরা মুসলমানরা যে গডে বিশ্বাস করি তারা সেই গডে বিশ্বাস করে না। পবিত্র কোরআনে বর্ণিত আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল বা অ্যান্টিক্রাইস্টের যে বর্ণনা দিয়েছেন, সেই দাজ্জাল বা অ্যান্টিক্রাইস্ট হবে এক চোখা, আর এক চোখ স্পষ্টভাবে তাকিয়ে আছে ডলারের মধ্যখানে। তাহলে দাজ্জাল কি তাদের প্রভু নয় তো?
আমেরিকান ডলারের এই অসমাপ্ত পিরামিডের সিম্বলই আমাদেরকে ভাবতে বাধ্য করে। উনিশশো ছিয়াত্তর সালে মাত্র চারজন ছাত্র নিয়ে এই ইলুমিনাতির যাত্রা শুরু করেন অ্যাডাম ওয়েশপ। অ্যাডাম ওয়েশপ আসলে ছিলেন একজন ইহুদি ধর্মযাজকের পুত্র, কিন্তু তিনি নিজেকে ক্যাথলিক খ্রিস্টান হিসেবে পরিচয় দিতে পছন্দ করতেন। ইলুমিনাতি প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল খ্রিস্টধর্ম বিনাশ করা, পারিবারিক বন্ধন ও বিবাহ ব্যবস্থার উচ্ছেদ, উত্তরাধিকার ও ব্যক্তিগত সম্পত্তির রদ করা এবং সর্বোপরি জাতিগত পরিচয় মুছে ফেলা। ইলুমিনাতি শব্দের আক্ষরিক অর্থ হলো যারা কোনো বিষয়ে বিশেষ জ্ঞানের আলোয় আলোকিত। ইলুমিনাতির সদস্যদের উদ্দেশ্য হচ্ছে যারা সমাজের কুসংস্কার দূর করতে লড়াই করছে, তারা বিশ্বময় ওয়ান ওয়ার্ল্ড অর্ডার প্রতিষ্ঠা করতে চায়। আসলে ইলুমিনাতি একটি গোপন সংগঠন, যার সদস্যদের মধ্যে রয়েছে বড় বড় রাঘব বোয়ালরা, ক্ষমতাধর ব্যাংকার, রাজনীতিবিদ, বিশ্বের বড় বড় ক্ষমতাধর সব ব্যক্তিরা। আর এই সকল ব্যক্তিরা বিশ্বের সকল দেশের রাজনীতি, অর্থনীতি ও মিডিয়া নিয়ন্ত্রণ করে থাকে। এদের বর্তমান লক্ষ্য হলো ক্রমবর্ধমান শক্তি প্রয়োগের মাধ্যমে দেশে দেশে অত্যাচারী সরকারের ব্যবস্থা কায়েম করা এবং দেশ ও জাতি নির্বিশেষে ধর্মীয়, সামাজিক, এমনকি ব্যক্তিগত অস্তিত্বের উপর নিয়ন্ত্রণ গ্রহণ করা। এরা যে কতটা ভয়ঙ্কর তা আমাদের চিন্তারও বাইরে। সৃষ্টির সমগ্র জাতির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো শয়তান। শয়তান উপাসনাকে কেন্দ্র করে বহু প্রাচীনকাল থেকে গোপন এই চর্চা চলে আসছে। উপাসনার মাধ্যমে শয়তানকে তুষ্ট করে বিভিন্ন উদ্দেশ্য হাসিল করাই শয়তানের উপাসকদের মূল উদ্দেশ্য। আর এই শয়তান উপাসনার মাধ্যমে অধর্মের চর্চা করা সংগঠনের মধ্যে সবচেয়ে আলোচিত নাম হলো ইলুমিনাতি। এই ইলুমিনাতির মূল উদ্দেশ্য হলো সমাজের ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার মাধ্যমে মানুষকে প্রকৃত সৃষ্টিকর্তার উপাসনার বদলে শয়তানের উপাসনার দিকে প্রভাবিত করা। মানবজাতির শত্রু হিসাবে এই শয়তানকে বিবেচনা করা হয়। তারপরে প্রাচীনকাল থেকেই বহু মানুষ এই শয়তানের উপাসনা করে আসছে। অতীতে গোপনে শয়তানের উপাসনা করা হলেও বর্তমানে প্রকাশ্যে শয়তানের উপাসনা চর্চা করা হচ্ছে। আরবি ভাষায় শয়তান অর্থ বিপদগামী, হিব্রু ভাষায় স্যাটন, ল্যাটিন ভাষায় স্যাটান এবং দুশ্মন বা শত্রু। অনেকের মতে শয়তান শব্দটি গ্রিক ভাষা থেকে এসেছে, যার অর্থ হল অভিশপ্ত বা অপবাদ দানকারী ব্যক্তি। ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্মকে একসাথে আব্রাহামিক রিজিয়ন বলা হয় এবং এই এব্রাহামিক রিজিয়নের শয়তান বলতে ইবলিশকে বোঝায়। ইহুদি, খ্রিস্টান, ইসলাম এই তিনটি ধর্মই হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরের মাধ্যমে প্রসার হয়েছে, তাই একে ইব্রাহিমবিক ধর্ম বলা হয়ে থাকে। আর এই তিনটি ধর্মের মাধ্যমে ইবলিশকে শয়তান বলে আখ্যায়িত করা হয়েছে। ইবলিশ হলো দুষ্ট জিন। এই শয়তান মহান আল্লাহর হুকুম অমান্য করে অভিশপ্ত হয়েছিল। ইবলিশ শয়তানকে ইব্রাহিমবিক রিজিয়নে বিপদগামী দানব হিসেবে প্রকাশ করা হয়। শয়তান মানবজাতিকে সবসময় খারাপ কাজ করতে অনুপ্রেরণা যোগায়।
শয়তান প্রসঙ্গে পবিত্র কোরআনে একবার খান্নাস, এগারো বার ইবলিশ এবং অষ্টাশি বার শয়তান নামের উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে যে শয়তানের উপাসনা করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। পবিত্র কোরআন এবং বাইবেলে শয়তানের প্রতি ভক্তি প্রদর্শন এবং শয়তানের প্রশংসা করাকে শয়তানের উপাসনা বোঝানো হয়েছে। মানবজাতির প্রধান শত্রু হিসেবে শয়তানকে উল্লেখ করা হয়েছে পবিত্র কোরআনে। বহু প্রাচীনকাল থেকে শয়তানের উপাসনা চলে আসছে। প্রাচীন মিশর সভ্যতাতেও শয়তানের উপাসনা করা হতো। বেশিরভাগ বিপদগামী মানুষই গোপনে শয়তানের উপাসনা করত। সেই সময় এইসব লোকেরা সংঘবদ্ধভাবে শয়তানের উপাসনা প্রচার করতে সক্ষম হয়নি। আধুনিক শয়তানবাদীরা প্রধানত নানানভাবে বিভক্ত। প্রধান দুইটি হলো আস্তিক এবং নাস্তিক। আস্তিক শয়তানবাদীরা অহংকার এবং ব্যক্তিবাদের ভিত্তিতে শয়তানকে ইতিবাচক প্রতীক মনে করে, আর নাস্তিক শয়তানবাদীরা মানুষের সকল খারাপ বৈশিষ্ট্যের প্রতীক বলে মনে করে। অ্যালিস্টার ক্রাউলি হলো আধুনিক শয়তানবাদীদের মহাগুরু। সে নিজেকে শয়তানবাদীদের নবী বলে দাবি করত। সে ছোটবেলা থেকেই খ্রিস্টান ধর্মকে ঘৃণা করত। সে শয়তানবাদিতার উপরে একটি বই রচনা করে এবং থেলেমা নামে নতুন একটি ধর্ম প্রচলন করে, যে বইটির নাম ছিল the book of the law. এই বইটির মূল অর্থই হলো যা ইচ্ছা তাই করো। থেলেমা ধর্মমতে অবাধ বিকৃত যৌনচারিতা, অবাধ মাদক ব্যবহার এবং স্বেচ্ছাচারিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অ্যালিস্টার ক্রাউলিকে শয়তানের গডফাদার বলা হয়ে থাকে। আধুনিক পপ কালচারে অ্যালিস্টার ক্রাউলির অনেক প্রভাব রয়েছে। ষাটের দশকের শয়তানের উপাসনা আনুষ্ঠানিকভাবে প্রচারিত হতে থাকে। অ্যান্থন ল্যাডি নামে একজন শয়তানবাদী মার্কিন যুক্তরাষ্ট্র ক্যালিফোর্নিয়া শহরে the church of Satan নামে একটি শয়তানের গির্জা প্রতিষ্ঠা করে। তাকে শয়তান উপাসকদের পোপ হিসাবে গণ্য করা হয়। তাদের একটি ধর্মগ্রন্থও রয়েছে। দুই হাজার তেরো সালের শয়তানের গির্জার থেকে প্রভাবিত হয়ে the satanic temple বা শয়তানের মন্দির প্রতিষ্ঠিত হয়। বর্তমানে আমেরিকায় ষোলোটি, কানাডায় তিনটি এবং যুক্তরাষ্ট্রে তার একটি শাখা রয়েছে। বাক স্বাধীনতা এবং ধর্মপালন বিষয়ে স্বাধীনতার কথা বলে টেম্পল ধর্ম হিসেবে স্বীকৃতি পেয়েছে আমেরিকান সরকারের কাছে। বর্তমান শয়তানের উপাসনাকে কেন্দ্র করে বহু প্রাচীনকাল থেকে এই গোপন চর্চা করা হয়েছে। উপাসনার মাধ্যমে শয়তানকে তুষ্ট করে বিভিন্ন উদ্দেশ্য হাসিল করায় শয়তান উপাসকদের ছিল মূল লক্ষ্য, যাদের মধ্যে কোনো ধর্ম ভেদাভেদ থাকবে না। মুক্ত চেতনার অধিকারী হয়েছিল এই ইলুমিনাতির লক্ষ্য। ইলুমিনাতির প্রতীক হিসেবে রোমান রূপকথার জ্ঞানের দেবী মিনার পেঁচাকে নির্দিষ্ট করা হয়েছিল। পরবর্তীতে পিরামিডের ভেতরে এক চোখ প্রতীক ব্যবহার করা হয়। প্রথম দিকে খুব বাছাই করে সদস্য নির্বাচন করা হতো। শিক্ষিত এবং সৎ চরিত্রবান ক্যাথলিকদেরকে বেশি গুরুত্ব দেওয়া হতো এবং এতটাই গোপনভাবে তাদের কার্য সম্পাদন করা হতো যেন বাইরের কেউ তাদের অস্তিত্ব সম্পর্কে টের না পায়। ইহুদি, নারী, ধর্মগুরু এবং অন্য যে কোনো গোপন সোসাইটির সদস্যদের জন্য নিষিদ্ধ ছিল ইলুমিনাতিতে প্রবেশ করা। ধনী এবং শিক্ষিত মানুষদেরকেই বাছাই করে নেওয়া হতো।
এবং সকল সদস্যের ছদ্মনাম ব্যবহার করা হতো, যেন কেউ কেউ সহজে তাদের ধরতে না পারে। ধীরে ধীরে পুরো ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়তে লাগলো ইলুমিনাতির প্রধান প্রধান সব শাখা। ইলুমিনাতি একটি নাস্তিক সংঘ। তারা নিজেদের উদ্দেশ্য সাধনের জন্য মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করে। একসময় ধর্মহীন ইলুমিনাতিদের বিরুদ্ধে জোর জনমত গড়ে ওঠে। সতেরোশো পঁচাশি সালের দুইরা মার্চ ইলুমিনাতিকে নিষিদ্ধ ঘোষণা করে এবং এর সদস্যদেরকে গ্রেপ্তার নির্দেশ দেওয়া হয়। ফলে এর প্রতিষ্ঠাতা অ্যাডাম ফ্রান্সে পালিয়ে যায় এবং কার্যক্রম বন্ধ হয়ে যায়। সে সময় ইলুমিনাতি বন্ধ হয়ে গেলেও পরে তা কিভাবে গড়ে উঠেছিল তা আজও মানুষের কাছে রহস্যই রয়ে গেছে। বলা হয়ে থাকে ফরাসি বিপ্লবের পেছনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভূমিকা পালন করছে ইলুমিনাতির সদস্যরা। বর্তমানে ইলুমিনাতির সংগঠন এতটাই বেশি ক্ষমতা সম্পন্ন হয়ে উঠেছে যে এদের সাথে যুক্ত হয়েছে বিশ্বের বড় বড় সব ব্যক্তিত্বরা, যাদের কাজ দেশ ও জাতি নির্বিশেষে মানুষের সামাজিক, ধর্মীয়, মানসিক ও ব্যক্তিগত অস্তিত্বের উপর নিয়ন্ত্রণ করতে পারা। ইলুমিনাতিদের সবচেয়ে ভয়ঙ্কর প্রজেক্ট হচ্ছে ওয়ান ওয়ার্ল্ড অর্ডার। এই প্রজেক্ট অনুযায়ী পৃথিবীর সব মানুষ হবে ইলুমিনাতির অনুগামী এবং ইলুমিনাতিতে থাকবে বিশ্বাসী। বর্তমানে বেশ কিছু সংগঠন নিজেদেরকে ইলুমিনাতি হিসেবে পরিচয় দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াগুলোতে কিছু কিছু ওয়েবসাইটের প্রকাশ্যে এই দলে যোগ দেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ইলুমিনাতি সম্পর্কে আপনাদের ধারণা কী ছিল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, সেই সাথে কমেন্টও অবশ্যই করবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।